আজকে আমি বিএনপি, জামাত, যারা যারা যেসব দল আছে তাদেরকে বলি, আপনারা ভোটের রাজনীতি করেন না, আপনারা কৃষকের পক্ষে কথা বলেন। আপনারা কৃষকের, বিএনপি, জামাত আর যত দল আছে আপনারা বলেন যে আমার কৃষক মারা যাচ্ছে, সরকার, ইউনূস সরকার তুমি এই ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করো। একটা নেতা নেত্রী কোন দলের এই কৃষকের পক্ষে কথা বলে না। যদি কথা আপনারা না বলেন তাহলে আপনাদেরকে ভোট থেকে বয়কট করা হবে, আপনাকে ভোট দেওয়া হবে না, সে যে দলই হোক না কেন। আপনারা যদি এই কৃষকের পক্ষে কথা বলেন, যে দলই হোক, আমি দল করি না, আমি ব্যবসায়িক, আমি কৃষকের বন্ধু, আমি কৃষকের ভাই, আমি কৃষকের সন্তান। তাহলে আপনারা কৃষকের আমার সুরে সুর মিলায়ে আজকে থেকে বলছি, রাজনৈতিক দল যে যারা আছেন তারা আপনারা কথা বলেন, ইউনূস সরকারের কান পর্যন্ত পৌঁছান যে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করেন, কৃষকরা পয়সা পাক, নাহলে কৃষক মারা যাবে।
সবাই কি একমত? সবাই একমত আছেন? এই আপনাদের যে এই যে বিক্রি হইতেছে 30 টাকা, 33 টাকা, 35 টাকা, লাভ হয়? লাভ হইতেছে না। সবাই আঙ্কেল, বাহিরেও হাজার হাজার কৃষক আছে,
প্রচুর কৃষক আছে, এরা দেখেন না চেহারাটা দেখেন না, নাস্তা পর্যন্ত খায় না, এদের মনে সুখ নাই, এদের কষ্টে আমি আর কি বলবো, এদের মনে কষ্ট শেষ নাই। এরা একেবারে টাকা এই বছর অর্ধেক শ্যামবাজারে ফেলাইতে হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার, মেসাস আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু কৃষক, আমার কৃষক ভালো নাই,
বাজার কত আজকে আঙ্কেল?
বাজারের অবস্থা খুবই খারাপ।
হুম হুম
সকালবেলা সিএমবি বেলগাছির পেঁয়াজ বেচছিলাম 39, 40, 38 টাকা, আর পরবর্তীতে দেখা যাচ্ছে আরো কম, 34, 35 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম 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 হুম
আমি আজকে 33 টাকা পর্যন্ত পেঁয়াজ বেচছি। তো আজকে 33 টাকা নিচে, উপরে 40 টাকা বিক্রি হয়েছে।
আজকে? হুম
পেঁয়াজের আমদানি ব্যাপক, হাটে ঘাটে শ্যামবাজার প্রতিটা মুকামে ব্যাপক পেঁয়াজের আমদানি। আর এই ব্যাপক পেঁয়াজের আমদানি হবার কারণে পেঁয়াজের বাজার নিম্নগামী।
হুম হুম হুম
আর সারা বাংলাদেশে এলসি থাকার কারণে পেঁয়াজের কাস্টমার নাই, বাইরের কোনো কাস্টমার নাই।
হুম হুম
আপনি বারবারই বলতেছি, দাউদকান্দি, চাঁদপুর থেকে শুরু করে একেবারে চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী, এরা এলসি ছাড়া বাংলাদেশি পেঁয়াজ পণ্য ওরা কেনে না বা বেচে না।
হুম
কেনে কখন? যখন বাইরের পেঁয়াজ থাকে না, তখন আমাদের দেশের পেঁয়াজ চলে। আর দেশের পেঁয়াজ যখন বাইরের পেঁয়াজ থাকে, এইগুলা শুকনা, মোটা এবং চকচকা পেঁয়াজ, এই জন্য ওরা ওই পেঁয়াজটা পছন্দ করে। দেখেন 60 টাকা, 65, 70 টাকা পেঁয়াজ খায়, আর অথচ 40 টাকা, 35 টাকা পেঁয়াজ খায় না। কারণ এই 35-40 টাকা না খাবার পিছনে কি কোনো এই যে বা ভোক্তার ম্যাজিস্ট্রেট আসে, অমুক আসে, সরকারের সচিবালয় থেকে আসে, তদন্ত করতে আসে, এত বাজার বাড়লো কেন? যারা এই 60-65 টাকা বিক্রি করে তাদের কাছে যাইতে পারে না। এই যে কৃষক যে মরে যাচ্ছে 30-35 টাকা পেঁয়াজ বিক্রি করে, তো এদের প্রতি নজর দিচ্ছে না। এই যে বারবার আজকে প্রায় 3 মাস ধরে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে তাড়াতাড়ি এলসি বন্ধ করেন, কৃষক না হলে মারা যাবে। গত বছরও মারা গেছে, এবছরও মারা যাবে। কিন্তু কার কথা কিডা শোনে? আসলে তো যারা বধির ঠসা, ওই গ্রাম্য ভাষা কয় ঠসা, যে কথা বললেও শোনে না, এরা হচ্ছে বধির ঠসা। এদের চামড়া মোটা, গ্যান্ডারের চামড়া কথা শুনছেন না, এর ভিতর দিকে কিছু শোনে না। এই ইউনূস সরকারের মন্ত্রী সচিব যারাই আছে, এরা একটা মানুষও আসলে দেশ চালানোর যোগ্যতা নাই। এদেরকে এই কৃষি বান্ধব বাংলাদেশে এই কৃষকরা যেখানে মরে যাচ্ছে সেখানে কৃষকের প্রতি তাদের দৃষ্টি নাই। এই মুহূর্তে এই ভরা মৌসুমে এখন এলসি পেঁয়াজের দরকার নাই, তারপরেও তাদের স্বার্থের জন্য। তাদের স্বার্থ কি? আমাদের কাছে তথ্য আছে, খবর আছে, আমরা শুনি। ওই যে আইপি দেয় 2 লাখ 3 লাখ টাকা করে ঘুষ খায়ে আইপি দেয়, আইপি দিয়ে আজকে আমাদের কৃষকদের একেবারে জাতাকালে ফেলা দিচ্ছে, একেবারে 30-35 টাকা পেঁয়াজ বেচে সর্বশান্ত করে দিচ্ছে। আপনি 30 টাকা যদি পেঁয়াজ বিক্রি করে 10 টাকা খরচা আছে, 40 টাকা কৃষক যদি ঘরে নেয় তাহলে তার কত টাকা লস হবে? এই চিন্তা ভাবনা যদি একটা দেশ নায়ক, রাষ্ট্রনায়ক, প্রধান উপদেষ্টা এবং যারা সচিব এবং বাণিজ্য উপদেষ্টা, কিছু উপদেষ্টা আছে, তারা যদি এই কৃষকের পক্ষে না দেখে, তারা যদি দেশে মনিটরিং না করে, তাহলে কৃষক মরে গেলে এদের মনে হচ্ছে যে কোনো যায় আসে না। কারণ যায় আসে না এই জন্য হেরা এদের হয়তো সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে হেরা চলে যাবে, কিন্তু চলে যাবার আগে কৃষকের পক্ষে অবস্থান নেওয়ার দরকার ছিল, বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নেওয়ার দরকার ছিল। এদের এরা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নেয় নাই। আমার মনে হচ্ছে এরা হচ্ছে ভারতের দালাল এবং ভারতের দালালিত্ব করে ভারতের কৃষকের পক্ষে এরা কাজ করছে। কারণ ভারতের দেখে পেঁয়াজ আনতেছে, ভারতের কৃষক লাভবান হচ্ছে, ভারতের সরকার লাভবান হচ্ছে, আর ক্ষতি হচ্ছে কাদের? আমাদের কৃষক যারা গরিব দুস্থ, 1 বিঘে 2 বিঘে 2-4 হাজার বা 50,000 1 লাখ টাকা খাটায়ে 2 বিঘে পেঁয়াজ আবাদ করছে। আজকে তারা 50,000 টাকা 1 লাখ টাকার 50,000 টাকা বাড়িতে নিতে পারতেছে না। এই গরিব মানুষগুলা ব্যাংকে থেকে লোন লেছে, ব্যারাকে থেকে লোন দিছে, ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকে থেকে লোন নিছে, এরম হাজারো প্রজেক্ট থেকে লোন নিয়ে আবাদ লগিত করছে, গরু বেচছে, বোর গহনা বেচছে, এইগুলা বিক্রি করে আজকে পেঁয়াজ লাগায় তারপরে যদি সর্বশান্ত হয়ে যায়, দেখা যাচ্ছে বোর গহনা যদি আবার গড়াই না দিতে পারে, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এদের সংসার করবে না। তাহলে এই কথাগুলা ইউনূস সরকারকে বারবার বলা হচ্ছে, কিন্তু তার কানে পর্যন্ত বুঝছে না। কেন বুঝছে না এটা আমি জানি না। কারণ এর ভিতরে ওই যে শস্যের ভিতরে ভূত আছে, এটা আসলে বাস্তবিকই ভূত আছে। কারণ এই ভরা মৌসুমে 30 থেকে 40 টাকা পেঁয়াজের বাজার, এই সময় আপনি ইন্ডিয়ান পেঁয়াজের অনুমোদন দিচ্ছেন, আবার শুনি 16 তারিখ পর্যন্ত, আবার শুনি 31 পর্যন্ত, আবার শুনি মার্চ পর্যন্ত আইপির মেয়াদ আছে। তাহলে আপনি এই যে কোটি কোটি কৃষক সারা বাংলাদেশে, এরা এদেরকে মারি দিচ্ছেন, এরা কি ভবিষ্যতে পেঁয়াজের আবাদ করবে? যদি আপনারা তো চলে যাবেন, কিন্তু পরবর্তী যে সরকারি ক্ষমতায় আসুক এরা তো বিপদে পড়বে। কারণ কৃষক যদি আবাদ না করে তাহলে ভবিষ্যতে পেঁয়াজের ওই যে 2019 সালে যে 200, 250, 300 টাকা পেঁয়াজ হয়েছিল, হয়তো ভবিষ্যতে আমাদের যারা কিনে খায় তাদের এই অবস্থা হইতে পারে। কৃষক যদি বিমুখ হয়ে যায় তাহলে আপনার পেঁয়াজ আবাদ হবে না। আপনি কোনো দিক সেক্টরে নজর নাই, তেলের দাম 200 টাকা লিটার, চাউল 90 টাকা কেজি, আপনি একটা ফুলকপি কিনতে গেলে পারে 60 টাকা দাম, আপনি 1 কেজি বেগুন কিনতে গেলে 120 টাকা দাম। আপনি প্রত্যেকটা তরি তরকারি প্রত্যেকটা জিনিসের ব্যাপক দাম, নার্ভিশ্বাস হয়ে যাচ্ছে, এই দিকে আপনাদের খেয়াল নাই। আপনি চাল ডাল তরি তরকারি প্রত্যেকটা জিনিসের ব্যাপক দাম, এই দিকে আপনাদের খেয়াল নাই। পেঁয়াজের উপরে এত খেয়াল কেন? কৃষকের জিনিস পণ্য, গরিব মানুষের জিনিস, এই জন্য গরিব মানুষের মেরে দিবেন, মেরে দেন। প্রত্যেকটাই যে আমার ঘরে আছে 100 কৃষক, আসেন আপনি সেনাবাহিনী পুলিশ নিয়ে এসে এগুলো গুলি করে মেরে দেন, এরা মরে যাক একবারে। আপনি তিলে তিলে মারার থেকে একবারে মেরে দেন, ওরা মরে যাক, সমস্যা নাই। তাহলে যদি আপনি কৃষক বান্ধব হন, কৃষকের যদি ভালোবাসেন, দেশকে যদি ভালোবাসেন, তাহলে আপনি একদিন দুই দিনের মধ্যে একেবারে টোটালি এলসি বন্ধ করেন। সারা বাংলাদেশে আমাদের দেশের পেঁয়াজ চলুক, চললে 50-60 টাকা পেঁয়াজ বিক্রি হবে, তখন কৃষক হয়তো লাভ না হলেও দেখা যাচ্ছে লস হবে না। 50 টাকা পেঁয়াজ বেচতে হলে বেচলে লাভ না হলে লস হবে না, লসের টাকাটাও যদি ঘরে তুলতে পারে তাও বেটারা ধন্য। আর যদি 30 টাকা বেচে 20 টাকা পাবে, তাহলে অর্ধেক টাকা লস হবে। এই দিকে আমি সরকারের থেকে বিনীত অনুরোধ করি, ক্ষোভ রাগ যতই থাকুক, ইউনূস সরকারের প্রতি ভালোবাসা, এই যে বছরের পর বছর আমি তার প্রতি ভালোবাসা জ্ঞাপন করে আসছি, তার প্রশংসা করে আসছি, এই যে বাণিজ্য উপদেষ্টা কৃষি উপদেষ্টার প্রশংসা করে আসছি, আজকে রাগে ক্ষোভে তার বিরুদ্ধে আজকে আমার কথা বলতে হচ্ছে, কিন্তু তার বাস্তবতা, তার কার্যক্রম আমাকে ভালো এখন মনে করছি না, এবং জনগণ কৃষক তাকে ভালো বাড়ছে না। তাহলে ভালোবাসা নিতে হলে ভালোবাসা দিতে হয়, এই জন্য ভালোবাসা দিতে হলে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করতে হবে। কৃষকের পেঁয়াজ আপনি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করলে 50 টাকা বাজার থাকবে। আপনি যদি বন্ধ না করেন, আমরা যারা মিডিয়ায় কথা বলি তারা বলতেছি 16 তারিখ পর্যন্ত আইপি আছে, তারপরে নাই। কিন্তু এখন শুনতেছি জানুয়ারির পুরা মাসই চলবে। আবার কালকে একজন ইম্পোর্টার করলে কিছু কিছু আইপি মাস পর্যন্ত চলবে। তাহলে আপনারা যদি এইভাবে চলাতে থাকেন তাহলে আর কৃষক বাঁচবে না। তাহলে কি সিদ্ধান্ত নেবেন এটা আপনার ব্যাপার, এবং দ্রুত গতিতে সিদ্ধান্ত নেবেন।
আঙ্কেল, এই যে বলে এক সপ্তাহ আগে বলছে যে আসবে না, এখনো আছে, প্রতিটা ঘরে এলসি আছে। এই যে সমস্যা, গতবার আমরা দেখলাম যে 22 টাকা 20 টাকায় বিক্রি হয়েছে মুড়ি কাটা, এবছর তো ওইভাবেই হবে সম্ভাবনা আছে।
ঘটনা হচ্ছে 16 তারিখের পরে দেখবা যে হচ্ছে পেঁয়াজে ঢেউ খেলবে ব্যাপক। কৃষকরা, বড় বড় কৃষকরা পেঁয়াজ উঠাচ্ছে না, এরা চিন্তা ভাবনা করছে। ওই যে ইউটিউবে শ্যামবাজারের অনেক মানুষ, আমিও এরম অনেক, আমার মতো অনেক মানুষ ইউটিউবে বলতেছে 16 তারিখের পরে এলসি আসবে না। কিন্তু এই চোরেরা, এই যে চোর, এই যে আইপি বিভাগের যারা চোর, এই চোররা গোপনে যারা অরিজিনালি পেঁয়াজের ব্যবসা তারা আইপি পায় না, মাছের ব্যবসা করে আইপি পায়, চাইলের ব্যবসা করে আইপি পায়, তেলের ব্যবসা করে আইপি পায়। কার কাছে কার মাধ্যমে আইপি দেয় আমরা জানি না। ওই ঘুষ টুস খায়ে দেখা যাচ্ছে অন্য মানুষকে আইপি দিয়ে বাজারটা একেবারে ধ্বংস করে দিচ্ছে।
তো আঙ্কেল, এখন দাম কি সামনে তো আর বাড়ার সম্ভাবনা দেখছি না।
যদি ইন্ডিয়ান পেঁয়াজ সরকার না বন্ধ করে পেঁয়াজের বাজার আরো খারাপ হবে, ভালো হবার কোনো লক্ষণ নাই, সম্ভাবনা নাই। কারণ হয়তো আর এক সপ্তাহ দেখবো, দেখার পরে কৃষক ওই যে দেখা যাচ্ছে বাপ যদি মারা যায়, মা যদি মারা যায়, এই লাশ কি ঘরে রাখা যায়? এই গাছ ঘরে যত কষ্টই হোক, যত ব্যথাই হোক, কবরে কবরস্থানে তাকে শায়িত করতে হয়। তো পেঁয়াজ আর দেখবো না, হয়তো এক সপ্তাহ পরে কৃষকরা পেঁয়াজ টান দেওয়া শুরু করবে, তখন আর মরে গেলেও পেঁয়াজ উঠাবে, না হলে উঠাবে, তখন ব্যাপক আমদানি হবে। এই আমদানি হবার কারণে পেঁয়াজের বাজার আর বাড়ার সম্ভাবনা নাই। আর আমি বাংলাদেশে যারা ভোক্তা, যারা জনগণ, যারা কিনে খায় তাদের উদ্দেশ্যেও বলি যে আপনারা দেশপ্রেমিক না। কিছু কিছু মানুষ আছে দেশপ্রেমিক, কিছু মানুষ দেশপ্রেমিক না। আপনি 40 টাকা কি আর পেঁয়াজ, দেশের পেঁয়াজ খান না, 70 টাকা পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ খান। এই আমাদের দেশের পেঁয়াজের থেকে কি ইন্ডিয়ান পেঁয়াজের স্বাদ বেশি? তাহলে আপনি কেন ইন্ডিয়ান পেঁয়াজ খাইতে যান? দেশপ্রেমিক হন, দেশে ভালোবাসেন, তাহলে দেশ উন্নত হবে। এই কৃষি বান্ধব দেশ, দেশ কৃষকের যদি অর্থনৈতিক অবস্থা ভালো হয় তাহলে দেশ ভালো হবে। আর কৃষক যদি মারা যায় দেশ কোনোদিনই ভালো হতে পারে না, যেহেতু এটা কৃষি প্রধান দেশ।
তো আঙ্কেল, এখন কত ভাগ আছে? এখনো মুড়িকাটা পেঁয়াজ শেষ হয়েছে কত ভাগ?
কিচ্ছু নাই, 3 ভাগের 1 ভাগও শেষ হয় না, এখনো 2 ভাগের বেশি পেঁয়াজ বাংলাদেশে আছে। কিছু কিছু অঞ্চলে এখনো পেঁয়াজ উঠানোই শুরু করি নাই, যেমন এইদিকে শিবচরের এদিকে পেঁয়াজ এখনো উঠানোই শুরু করি নাই। ফরিদপুরে কিছু সিকি পার্সেন্ট উঠছে, 12 আনা আছে। রাজশাহী বাঘাতে 12 আনা আছে, সিকি পার্সেন্ট উঠছে। খালি সর্বোচ্চ বেশি পেঁয়াজ 12 আনা পেঁয়াজ, ঈশ্বরদীর পেঁয়াজ উঠছে। পাবনাতে এখনো অর্ধেকের পেঁয়াজ বেশ আছে। তাহলে আপনি 3 ভাগের 2 ভাগের এখনো বেশি পেঁয়াজ আছে। তাহলে সরকারের এই কথাগুলো আসলে বলতে বলতে একেবারেই বিতৃষ্ণা ধরে গেছে, আর বলতে ভালো লাগে না। সরকারের কান পর্যন্ত পৌঁছায় না। আমার মনে হয় পৌঁছায়, পৌঁছানোর পরেও এরা কেন পদক্ষেপ নেয় না বুঝি না। এদেরকে টিম আমাদের কাছে পাঠাক, বাণিজ্য মন্ত্রণালয়ের টিম আমাদের কাছে পাঠাক, কৃষি মন্ত্রণালয়ের টিম আমাদের কাছে পাঠাক, আমাদের সাথে বসুক, কিভাবে কি করলে কৃষক বাঁচবে। আমাদের সাথে তো পরামর্শ করে না। হেরা হেদের মতোই হয়তো কারোর দেখা যাচ্ছে জজের পুলা জজ, ব্যারিস্টারের পুলা ব্যারিস্টার, মন্ত্রীর পুলা মন্ত্রী। এরা তো কৃষকের মর্ম বোঝে না। কৃষকের মর্ম বোঝে কারা? আমরা যারা কৃষকের সন্তান, তারা আমরা কৃষকের মর্ম বুঝি যে এই কৃষক কত কষ্ট করে রোদে রোদে ঘামে, এই যে শীত, কনকনে শীতের মধ্যে পেঁয়াজ আবাদ করে মানুষের এই যে সারা 20 কোটি মানুষের সেবা করতেছে, এই লক্ষ্যগুলা এইগুলা সরকারের দেখা উচিত, কিন্তু দেখছে না এই কথাগুলো। এই জন্য তোমার বা কারোর মিডিয়াতে আমার কথা বলতে বলতে আর ভালো লাগে না। এত কথা বলা সত্ত্বেও যদি সরকার পদক্ষেপ না নেয়, তাহলে আর কথা বলে কি করব? হ্যাঁ, যারা মানে কথা যে কান পর্যন্ত পৌঁছে না, তখন এত কথা বলে তো আর লাভ নাই। এই যে সারা বাংলাদেশে কৃষকরা আমাদের পক্ষে চায় থাকে, মনে করে আমরা যদি মিডিয়া এই কথাগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছাই দিই, তাহলে অবশ্যই সরকার শুনবে।
পৌঁছে ঠিকই আঙ্কেল।
কিন্তু আসলে আমাদের কেউ সরকার মূল্যায়ন করতেছে না, অথচ মূল্যায়ন করতে হবে। মূল্যায়ন যদি না করে ভবিষ্যতে সরকারের জন্য অন্ধকার হবে। আর সরকার, এই সরকার তো চলে যাবে, হয়তো ভবিষ্যৎ সরকার যে আসবে, যে সরকারই আসুক, হয়তো সেই সময়টা ক্রাইসিস হবে তাদেরকে, মানে তাদেরও। আজকে আমি বিএনপি, জামাত, যারা যারা যেসব দল আছে তাদেরকে বলি, আপনারা ভোটের রাজনীতি করেন না, আপনারা কৃষকের পক্ষে কথা বলেন। আপনারা কৃষকের, বিএনপি, জামাত আর যত দল আছে, আপনারা বলেন যে আমার কৃষক মারা যাচ্ছে, সরকার, ইউনূস সরকার, তুমি এই ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করো। একটা নেতা নেত্রী কোন দলের এই কৃষকের পক্ষে কথা বলে না। যদি কথা আপনারা না বলেন, তাহলে আপনাদেরকে ভোট থেকে বয়কট করা হবে, আপনাকে ভোট দেওয়া হবে না, সে যে দলই হোক না কেন। আপনারা যদি এই কৃষকের পক্ষে কথা বলেন, যে দলই হোক, আমি দল করি না, আমি ব্যবসায়িক, আমি কৃষকের বন্ধু, আমি কৃষকের ভাই, আমি কৃষকের সন্তান। তাহলে আপনারা কৃষকে আমার সুরে সুর মিলায়ে আজকে থেকে বলছি, রাজনৈতিক দল যে যারা আছেন তারা আপনারা কথা বলেন, কিন্তু সরকারের কান পর্যন্ত পৌঁছান যে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করেন, কৃষকরা পয়সা পাক, নাহলে কৃষক মারা যাবে।
সবাই কি একমত? সবাই একমত আছেন? এই আপনাদের যে এই যে বিক্রি হইতেছে 30 টাকা, 33 টাকা, 35 টাকা, লাভ হয়? লাভ হইতেছে না। সবাই আঙ্কেল, বাহিরেও হাজার হাজার কৃষক আছে,
প্রচুর কৃষক আছে, এরা দেখেন না চেহারাটা দেখেন না, নাস্তা পর্যন্ত খায় না, এদের মনে সুখ নাই, এদের কষ্টে আমি আর কি বলবো, এদের মনে কষ্ট শেষ নাই। এরা একেবারে টাকা এই বছর অর্ধেক শ্যামবাজারে ফেলাইতে হয়ে যাবে।
Thank you uncle, আসসালামু আলাইকুম।